হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা একটু ছোট, একটু তোমরা কষ্ট করে দেখো। তো এটা কিন্তু বাড়িতে থাকাকালীন ভিডিও। কিসের ভিডিও বলো তো? কোথায় যাচ্ছি টোটোতে করে কিছু বুঝতে পারছো? আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে ছট পুজো দেখতে। সত্যি কথা বলতে গেলে এটা আমার বাড়িতে থেকে প্রথম ছট পুজো দেখতে যাওয়া, মানে বিয়ের আমার এত বছর হয়ে গেছে, এটাই আমার প্রথম ছট পুজো দেখতে যাওয়া। তাও আবার আমার বাড়ির পাশে গাংডোবা, পয়ামারির রাস্তাতে গাংডোবা বলে একটা জায়গা আছে, সেই জায়গাতেই আর কি ছট পুজোটা হচ্ছে। বিয়ের এতগুলো বছর কেটে গেল, কিন্তু কোনোবারও বাড়িতে ছট পুজো দেখতে যেতে পারিনি। হ্যাঁ, কোনো এক দু বছর বাড়িতে ছিলাম, কিন্তু মানে কোনো সঙ্গী পাইনি, যার জন্য ছট পুজো দেখতে যাইনি। তো এবছর যেহেতু টানা আমি অনেকগুলো দিন বাড়িতে থেকে এসেছি, মানে প্রায় 1.5 মাসের মতো থেকে এসেছি, তো ননদকে আগের থেকেই কিন্তু বলে রেখেছিলাম যে তোমাকে কিন্তু আসতেই হবে, এবছর যেহেতু আমি আছি ছট পুজোতে, তো এবছর কিন্তু তোমাকে আমার সাথে যেতেই হবে। আবার আগামী বছর কোথায় থাকবো বা ছট পুজো দেখতে যেতে পারবো কি না কোনো ঠিক ঠিকানা নেই, তাই না? তো ও হচ্ছে আগের থেকেই ওকে বলা হয়েছিল, সকালবেলাও ফোন করে দিয়েছি, তো ও কিন্তু চলে এসেছিলো রীতিমতো। কথাটা তো রাখতেই হবে, যতই হোক হাজারো হোক বৌদি বলে কথা। আর আমাদের মিলটা না এমনই ঠিক। সত্যি কথা বলতে গেলে বুনুকে ছাড়া আমারও চলতে ভীষণ খারাপ লাগে। আর মানে আমি বাড়িতে গেলে আমি ওকে ফোন করে ডাকবই, আর হচ্ছে তোমার এদিক ওদিক একটু যাওয়া আসা করবই, এই আর কি একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে ছট পুজো দেখতে চলে এসেছি। আসলে কি বলতো, ভিডিওগুলো অনেকগুলো মানে ভিডিও করেছি ঠিকই, কিন্তু সব জমে, তাই এখন আস্তে আস্তে স্টোরেজটা ফাঁকা করছি। তো এই যে দেখো, আমি, মাম্মাম, বাবু, বুনু, আমরা চারজনে মিলে চলে এসেছি। আর হঠাৎ করে এই যে আমার মেজো ভাস্তার সাথে দেখা হয়ে গেল। ওই যে ওর বন্ধুকে নিয়ে এখানে বেড়াতে এসছে। এই যে দেখো কি হাসি, বদমাসের প্রচণ্ড হাসি, বদমাস বড় হয়ে গেছে তো তাই প্রচণ্ড হাসি। এটা কিন্তু আমার দাদার ছেলে, দ্বিতীয় নম্বর ভাস্তা এটা আমার। তোমরা তো জানোই আমার দাদার পাঁচ ছেলে, তো এটা কিন্তু দ্বিতীয় ভাস্তা। তো ওই ভাস্তাও এসছে ছট পুজো দেখতে। ওই যে দেখো, এই পারে একটা ছট পুজোর ঘাট করেছে, ওই পারে একটা করেছে। আমার ননদের মুখেই শুনলাম যে আগে নাকি একটাই ঘাট করা হতো, যেহেতু এখন ব্রিজটা হয়েছে তাই হচ্ছে দুই পাশে দুই সাইডে ভাগ করে দিয়েছে। কিন্তু বিশাল বড় হচ্ছিলো, খুবই ভালো হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো দেখতে। তো এটা যেহেতু আমার ফার্স্ট টাইম হলদিবাড়িতে প্রথম মানে ছট পুজো দেখার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, ভালোই লাগছিলো, খারাপ লাগছিলো না।
তো যাই হোক, সত্যি কথা বলতে আজকে হচ্ছে আমার বৌদিরাও আসবে, মানে ছট পুজোর দিন আমার বৌদিরাও আমার বাড়িতে এসেছিলো, তোমাদেরকে সেগুলো আর বলা হয়নি, দেখানোও হয়নি। এত তাড়াহুড়োর মধ্যে আমি সেদিন ছিলাম, মানে তোমাদেরকে জাস্ট বলার বাইরে। তো ছট পুজো দেখতে আসার কথা মানে আমার বৌদিরা বলছিল যে ঠিক আছে, তো তুই যেখানে যাবি সেখানে আমিও যাব। তো বুঝতেই পারো বৌদির এখন ছোটো একটা বেবি রয়েছে, আর বাড়িতে কত কাজ থাকে তাই না? তো সব কিছু ম্যানেজ করে আস্তে আস্তে ওদের অনেকটাই লেট হয়ে গেছে। তো যখন একদম বেলা ডুবে গেছে তখন ওরা এসেছিলো। তো ততক্ষণে আমরা আবার বাড়ির দিকে চলে গেছিলাম। কেন জানো? কারণ ননদের যেহেতু বাড়ি চলে যাবে আর ওর একটু বাজারে যাওয়ার কথা ছিল, কেনাকাটা করবে, সেহেতু ওকে নিয়ে একটু হচ্ছে তোমার বাজারেও মানে যাব, তার জন্য আর কি তাড়াহুড়ো করে আমরা আবার মানে সম্পূর্ণটাই দেখেছি, দেখে টেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ছট পুজো দেখে আমরা বেরিয়ে মানে বাড়ি গেছিলাম। তারপরে বৌদিরা এসেছিলো হচ্ছে ঘাট দেখতে। তো যাই হোক, তখন হচ্ছে তোমার ওরা আবার আমাদের বাড়িতে ছিল। তো সত্যি কথা বলতে গেলে সকালবেলা রান্না সমস্ত কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘাটে মানে ঘাট দেখতে এসেছিলাম। তারপরে বিশ্বাস করবে না, যেহেতু বৌদিরা আসবে ওদেরকে তো না খেয়ে পাঠানোটা তো কেমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে, তাই আবার ওদের জন্য মানে আমি ঘাটে আসার আগে খুব তাড়াহুড়ো করে ফ্রাইড রাইস আর চিকেন কষা বানিয়েছিলাম। তো সেগুলো সব মানে রান্না করে ঢাকা রেখে তারপরে আমি আবার ঘাট দেখতে এসেছিলাম। ওই জন্য আমি একদম সাজুগুজু কিছুই করতে পারিনি, একদম সিম্পল যেরকমভাবে ছিলাম সেই হিসাবেই আমি ঘাটে চলে এসেছি। তোমরা হয়তো আমাকে দেখলে যে আমাকে কীরকম মেলা মেলা দেখতে লাগছিলো, খুবই খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই গো, সংসারের এত কাজকর্ম থাকে। তারপরে আবার মাম্মামটার কথা আর বলোই না, কোথাও যাওয়ার আগে যদি ওকে আমি রেডি করাতে বসি তাহলে ওর পিছনে আমাকে নাই নাই করে 1 থেকে 1.5 ঘন্টা দিতে হবে। ও এত ছোটাছুটি করে, জামা পরতে চায় না, মানে লুকাচুরি খেলতে থাকে, দুষ্টুমি করতে থাকে, যার জন্য আমার মানে প্রচণ্ড মানে বিরক্তি লেগে যায়। তো আমি ওকে অনেক বকাবকিও করছিলাম যে হ্যাঁ তুই যাবি না তাহলে বাদ দিয়ে তুই বাড়িতে থাক, হ্যান কর ত্যান কর। আর বুঝতেই পারো যেহেতু আমি আর বুনু গেছিলাম, বুনুও ওর ছেলেকে নিয়ে গেছে আর আমি মামামকে নিয়ে গেছিলাম, তাহলে বুঝতেই পারো এখানে তো কোনো ফাঁকা মানুষ নেই যে একটু মামামকে ধরবে। তাও বুনু ধরছিল, বাবু যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তাই ধরছিল। তো এই যে দেখো এখন কিন্তু আমাদের ঘাট দেখা হয়ে গেছে। আর আমি কিন্তু বারবার করে চেয়ে চেয়ে আকাশ মানে রাস্তার দিকে দেখছিলাম যে বৌদিরা কি আসছে নাকি টোটোতে করে। তো দেখছিলাম যে ওরা এখনও আসছিল না। তারপরে আমরা রীতিমতো ঘাট টাট দেখে বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে তোমার বাড়ি যাব। তো এইভাবে সেদিনকার দিনটা গেছিলো, খুব ভালো লাগছিলো যে তোমার ফার্স্ট টাইম আমি হচ্ছে ঘাট দেখতে গেছিলাম হলদিবাড়িতে। আর সত্যি কথা তোমাদের একটা বলি, আমি বিয়ের আগেও কোনোদিনও ছট পূজা দেখতে যাইনি, মানে যাইনি, মানে বাড়িতে সেরকম পছন্দ করতো না, সেহেতু যেতাম না। তো যাই হোক, বিয়ের পরে এখন এই হচ্ছে ফার্স্ট টাইম ঘুরলাম, খুব ভালো লাগলো আজকের দিনটা তোমাদের সাথে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে, খুব ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ দেখো, দেখা হবে নেক্সট ব্লগ।